সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আরও একটি প্রজেক্টে এবং দেখুন যে কত বড় জায়গা এখানে এবং এই পুকুর ভর্তি মাছ এবং ভাইয়া কিন্তু এখানে মাছের খাবার দিচ্ছে। ভাই, এখানে কি কি মাছ আছে?
এখানে হচ্ছে আমি বাজারে মাছ মূলত করছি আমার চারা মাছ থেকে যা বেঁচে গেছে ওইগুলো ফেলায় সব বাজারে মাছ।
হ্যাঁ,
এখন এখানে দুটো দুটো তিনটার উপরে সব মাছ, কেজিতে দুটো তিনটে চারটে, অনেকে পাটি মাছ নেয় না।
হুম হুম,
এই দেখো মাছের সাইজ দেখো, দুটো তিনটে থেকে কেজিতে শুরু করে মাছের সাইজ।
সবই তো বাজারে যাবে,
বাজারে অনেক পার্টি আছে, অনেক প্রজেক্ট হ্যাঁ বড় সাইজ করে দুটো তিনটে কেজিতে দুটো তিনটে চারটে লাইনে মাছ খোঁজে, এই সেই লাইনে মাছ।
বড় সাইজের মাছগুলো হয়।
এই অল্প কটা ফিট ফেলেছে দেখো, পুকুরটা দৈর্ঘ্য দেখছো,
হুম হুম, এর কতটুকু জায়গা ভাই?
পুকুর লিস না বলে তো হচ্ছে তোমার হচ্ছে আমাদের ছয় বিঘে, আসলে আসে কি নাই আমি বলতে পারবো না। এইটা ছয় বিঘে, ওইটা হচ্ছে তোমার হচ্ছে সাত বিঘে, মাঝখানেটা বিঘে খানিক, বিঘে একটু কম, মানে অ্যাকচুয়ালি কতটুক হবে সেই হিসেবে ডিট করে নেওয়া, সব লিস্ট নেওয়া পুকুর, একটা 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 পরপর সব লিস্ট।
তো বিশাল সাইজের মাছ ভাই, অল্প একটু খাবার দিয়ে তো এক জায়গায় হয়ে গেছে।
এই যে মনোসেক্স তেলাপিয়া কথা বলে, মনোসেক্স তেলাপিয়া আমার পুকুরে মাছ, মনোসেক্স তেলাপিয়া দেখো কেজির নিচে মাছ আছে নাকি দেখো তুমি নিজে দেখো, কেজি কেজি হয়ে গেছে।
না, এগুলো তো একদম সে বড় বড় সাইজের।
এই যারা বড় মাছ নিতে চায়, এই বড় রুই মাছ নিতে চায়, কাতলা রুই কাতলা নিতে চায়, আমার মাধ্যমে যোগাযোগ করলে সে নিতেই পারে। আমার এখানে দুটো তিনটে চারটে, এটা বড় মাছের পুকুর, এখানে মাছ হচ্ছে বড় মাছের, দুটো তিনটে চারটে পুকুরের মাছ, বড় জাতের মাছের পুকুর।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন যে আপনারা চাইলেই কিন্তু একেবারে সরাসরি পুকুর থেকে, খামারের থেকে একদম পাইকারি মূল্যে নিতে পারবেন।
এই যে মানুষ যে মনোসেক্স তেলাপিয়ার সঙ্গে বিভ্রান্ত সৃষ্টি হয়, মনোসেক্স তেলাপিয়া এই আমার পুকুরি মাছ সব কেজি কেজি সাইজের মনোসেক্স তেলাপিয়া, সব কেজি কেজি সাইজের। আমি বাজারে মাছও করি, চারা মাছও করি, ধানিও করি, আমি বিক্রি করার জন্য। আমার মাছ, মাছের জাত ভালো হওয়া লাগবে, মাছের জাত ভালো হলে অটোমেটিক মাছ বড় হবেই, হবেই মাছ বড়।
রাইট রাইট রাইট। আর শুধুমাত্র বড় হতে গেলে আপনাকে পরিচর্যা, খাবার দেওয়া,
মানে ওরে বাবা, যত্ন যত্ন নিতে হবে মাছের, সন্তানের মতো মানুষ করতে হবে, তাহলে মাছ হবে। জাত ভালো হওয়া লাগবে, হ্যাঁ
বিশাল সাইজের তো এক একটা ওই যে যে আপনার যেটা monosex tilapia KG KG size, কিন্তু এই মনোসেক্স তেলাপিয়া নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে প্রতারণা চলছে।
KG KG সাইজের monosex tilapia, ওই দেশি তেলাপিয়া দিয়ে দেয়, যার জন্য মানুষ প্রতারিত হয়। আর এখানে যে বড় জাতের মাছ রুই কাতলা যারা নিতে দুটো তিনটে চারটে মাছ, সেই জাতের মাছ, সেই মাছের মধ্যে আমি ওই তেলাপিয়া রেখে দিচ্ছি তলা পরিষ্কার করার জন্য। ওই মাছ সব কেজি কেজি হয়ে গেছে সব সময়।
আচ্ছা ভাই, লাইলোটিকা আর টাইগার মনোসেক্স তেলাপিয়া এটার পার্থক্যটা কি?
লাইলুটিকা লাইলুটিকাই
মানে ওইটা কেমন সাইজ হয়?
ওটা হচ্ছে ওই কেজিতে হচ্ছে চারটে পাঁচটা ছয়টা এই লাইনে এসে দাঁড়ায়।
আর আর টাইগার মনোসেক্স?
আর আর টাইগার মনোসেক্স বলে কোনো মনোসেক্স নেই, এটা হচ্ছে বিক্রি করার জন্যই এক একজন একটা নাম দেয়, কেউ টাইগার মনোসেক্স দিচ্ছে, কেউ গিফট তেলাপিয়া দিচ্ছে, এইসব কিছু না।
আচ্ছা,
এটা হরমোন, মাছের হরমোনের উপরে নির্ভর করে হচ্ছে মাছ।
আর সব থেকে বড় সাইজে যেটা হয় ওইটা হচ্ছে না কতটুকু হয় কেজিতে?
ও যদি এক বছর উপরে রাখে ও দেড় কেজি দুই কেজি হয়ে যায়, এক এক বছর উপরে রাখলে।
বাবা, বিশাল সাইজ তো।
আর যদি সাড়ে চার পাঁচ মাস লাগে এই সব এই কেজি কেজি সাইজ হয়ে যাবে।
তো আমরা আরো একটা খুব সুন্দর জিনিস জানলাম আজকে।
এটা হচ্ছে আমার বড় মাছের পুকুরি প্রজেক্ট। এটা বড় মাছের তোমার একটা অংশ দেখালো, পুকুরটা দেখা একটু ভিডিও, কোন পর্যন্ত সারা পুকুরে মাছ লোড।
পুকুরটা বিশাল বড়, বিশাল বড় পুকুর।
আর আর একটা পুকুর তোমার নিয়ে যাচ্ছে, আর একটা পুকুরে নিয়ে যাচ্ছে। এটা দেখো শুধু ট্যাংরা,
তো প্রিয় দর্শক শ্রোতা, কার্প জাতীয় মাছের সাথে সাথে কিন্তু ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের পোনা পাবেন।
ট্যাংরা একটা লাভজনক ব্যবসা।
বিশেষ করে নোনা ট্যাংরাটা, নোনা ট্যাংরাটা কিন্তু এখানে ভাইয়া নিজেই দেখুন, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবো। আপনারা তো খামারিদের খুঁজে পান না, তো আজকে আমরা খামারিদেরকে খুঁজে খুঁজে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে খামারি কাকে বলে। দেখুন পুকুরটা শুধু দেখুন, এই মাথার থেকে ও মাথা পর্যন্ত এখানে সবই বড় মাছ এবং এখানে দেওয়া আছে আপনার নোনা ট্যাংরা। তো এখানে খাবার মারা হচ্ছে,
এখানে পাঁচ লাখ নোয়া ট্যাংরা রয়েছে, এই ট্যাংরাটা উঠে চলে যাবে হচ্ছে ওই ওখান থেকে আমি টোটাল একশো পঁয়ত্রিশ মণ নোয়া ট্যাংরা বিক্রি হয়েছে। এই নোয়া ট্যাংরাটা বাজারটা চলে যাচ্ছে, এই ছোটো মাছটা ওই বড় পুকুরে চলে যাবে।
মানে ফার্স্ট টাইম এটা নিয়ে স্টক করে রাখছেন, এবার এবার ওইটা সেল দেওয়ার সাথে সাথে এটা আবার ঢুকে যাচ্ছে, মানে পুকুর কোনো ফেলায় রাখার কোনো অপশন নেই।
এটা ছোট মাছ, হ্যাঁ ওটা এটা বাজারে চলে যাচ্ছে, এটা ওর মধ্যে ঢুকে চলে যাবে। না না না, এ ছোট পুকুর এ স্টকে, আর ওটা ওটা বিক্রি হবে এটা না তো আপনি এই যে শীতকাল আসবে, টাকা হলে মাছ পাবে না মানুষ, একটা বাজারে বিক্রি হয়ে যাবে আর একটা ঢুকবে, তাইলে হচ্ছে লাভজনক হবে ব্যবসা।
যাক মাশাআল্লাহ,
এটা হচ্ছে আমার যারা দুটো চারটে কেজির মাছ নেয় সেই মাছের পুকুর এটা।
দারুণ আইডিয়া এগুলো।
যারা কেজিতে দুটো চারটে লাইনে মাছ নেবে, রুই কাতলা বড় জাতের মাছ খুঁজে, তাদের জন্য এই পুকুর এটা।
আচ্ছা আচ্ছা,
ট্যাংরা মাছ খাবার দিয়ে গেছে তো, এই জন্য এখন উঠে তলায় রয়েছে, খাবার দেওয়া রয়েছে, তারপর ওটু একটু সময় লাগবে, এছাড়া কিছু না।
হুম হুম।
দুটো তিনটে চারটে কেজি যারা মাছ চাই তাদের জন্য এই পুকুরে মাছ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলেই কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারেন, এসে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে মাছ নিয়ে যাবেন।
টিকিট নিয়ে
এবং অনলাইনে শুধুমাত্র কথা শুনে বা একটু কিছু ব্যাক করলো, ডেলিভারি দিল, এই ধরনের ভিডিও দেখে আপনারা আশ্বস্ত হবেন না।
নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের পুকুরই নেই, এরা ব্যবসায়ী।
হ্যাঁ সেটাই। এবং এইসব পুকুরগুলো দেখুন যে কত সাফ সাফাই করে রাখা এবং আশপাশের ডালপালা সব ছাঁটাই করে দেওয়া গাছপালার, এগুলোও কিন্তু এই আপনার মাছ চাষের জন্য খুবই জরুরি। আর পাতা পচে যদি নষ্ট হয় তাহলে কিন্তু প্রজেক্টের সমস্যা। তো আমরা আরেকটা পুকুরে এসেছি, এটাও খুব বিশাল বড় পুকুর, আপনারা দেখুন।
পুকুরের পাড় এরম যদি যত্ন করে না রাখা হয়, পরিষ্কার না রাখা হয়, তাহলে মাছ ভালো হবে না গরুর। পুকুরের পাড় এরম যত্ন করে রাখতে হবে, পুকুর পাড় পরিষ্কার রাখতে হবে, তাহলে মাছ ভালো হবে। মাছ ছাড়লে হবে না, মাছে খাওয়ালে হবে না। পুকুরের পরিচর্যা হচ্ছে মেন, তার জন্য লাগতে হবে পুকুরের পাড় পরিষ্কার, গাছের ডালপালা থাকলে কেটে পরিষ্কার রাখতে হবে। এটা আমি আচ্ছা বড় মাছ করি বলে ছোট অল্প জায়গায় মেলা মাছ খাচ্ছে, সেই জন্য ওই এয়ারটেল ফিট করে রাখা আছে পুকুরের মাঝখানে এয়ারটেল।
হুম।
মাছের যখন চাপ হয়ে যায় তখন আমি ওই এয়ারটেলের মেশিন চালাই দিই।
হুম, এয়ারেটরটা দিলে তো আপনার অক্সিজেনের কোনো ঘাটতি থাকে না
হ্যাঁ, অক্সিজেন কোনো ঘাটতি থাকে না, তলায় গ্যাসটা নির্মূল হয়ে যায়।
এবং মাছ খাওয়া দাওয়া করে ভালো,
এই পুকুরে শুধু বাজারে মাছ করছি, শুধু বাজারের মাছ এটা বিক্রি হয়ে গেছে। এখন শুধু আছে বাজারের মাছের সাথে ট্যাংরা মাছ দেওয়া। এই বাজারের মাছের সাথে এক একশো পঁচিশ মণ মাছ শুধু ট্যাংরা মাছ বিক্রি করছি।
মানে একই খাবার মানুষ হয়ে গেছে।
একই খাবারে বাজারের মাছের সাথে বাজারের মাছের সব দুই কেজি আড়াই কেজি তিন কেজি মাছ আমি বিক্রি করে দিছি। এখন আছে শুধু ট্যাংরা মাছ, জালে উঠেনি, বেচতে বেচতে একশো পঁচিশ মণ বিক্রি হয়ে গেছে, এখনো রয়ে গেছে।
না, আমরা দেখছি এখন ফোট দেওয়া শুরু করেছে অলরেডি।
শিং মাছের ট্যাংরা মাছ তলের তলের খাবার সাদা মাছের সাথে এটা হচ্ছে বাড়তি এক খাবারের মানুষ। শিং আর ট্যাংরা আছে, বড় মাছ সব বিক্রি হয়ে গেছে।
মানে আপনার যেটা এক্সট্রা খরচ, জাল পাটির খরচ, ওইটা আসলে উঠে আসবে।
জাল পাটি তো খাবারের টাকা পর্যন্ত উঠে যায়।
হ্যাঁ, খাবারের টাকা পর্যন্ত উঠে যায়।
একশো পঁচিশ মণ ট্যাংরা বিক্রি হয়ে গেছে। এখনও যে মাছ আছে আমার টার্গেট আছে এখনও বিশ থেকে তিরিশ মণ মাছ শিং মাছ আর ট্যাংরা মাছ হবে।
আচ্ছা ভাই, ট্যাংরা মাছ যে নিয়ে যায়, অনেকে বলে যে বারো মাসে এটা ভালো চাহিদা থেকে বাজার যাতে ভালো দাম পাওয়া যায়, আসলে কেমন দামে বিক্রি হয়?
চার মাস, চার মাসে বাজারজাত হয়ে যায়।
চার মাসে এগুলো বাজার মূল্য কেমন বিক্রি করেন?
চার মাসে আমার মাছ বাজারজাত। এ এবারে গেছে হচ্ছে ষোলো হাজার টাকা, সাড়ে ষোলো পর্যন্ত মন যাচ্ছে।
এটা কিন্তু আপনার যে কার্প জাতীয় রুই কাতলাতেও কিন্তু এটা পাওয়া সম্ভব না সবসময়, যে এত টাকা মন।
না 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 না, পাওয়া সম্ভব না। এতে হচ্ছে লাভ, এতে খোরাকি কম, ট্যাংরা মাছের খোরাকি কম, বাড়ে বেশি। আর এদের যে কোনো খাবার চলে, এতে কোনো রোগ বালাই নেই। এই নোনা ট্যাংরা, নদীর ট্যাংরা কোনো রোগ বালাই নেই। এর সাথে সাদা মাছ করি, ওই যে পাঁচ লাখ ট্যাংরা আছে, ওই ট্যাংরা এটা আসবে, এটা এটা বিক্রি হচ্ছে, ওটা একটা পর একটা প্রসেস, একটা পর একটা প্রসেস।
হুম হুম।
এই যে খাবার মাছ সাথে সাথে ট্যাংরা চলে আসছে, বড় মাছ চলে গেছে। আর এটা এটা মাছ আমি দিই সব কেজিতে দুটোই দুটোই তিনটে চারটে মাছ দিয়ে আমি এটা বড় করি। ওই যে খাচ্ছে, বড় মাছও আছে ট্যাংরা মাছও আছে।
যাক, আসলে ব্যবসা করলেই হবে না, অনেক পলিসি আছে যেগুলো না জানতে পারলে ব্যবসায় লাভবান হওয়া সম্ভব নয়।
মেন হচ্ছে এই যে সাদা মাছের খাবার দিলে তলে যে গ্যাস হয়, এই গ্যাস দূর করতে আগে মানুষ আগে বহুত পুরোনো সময় মির্গে মাছ চাষ করতো।
হুম।
তো মির্গে মাছ হচ্ছে লাভজনক হচ্ছে ট্যাংরা মাছ। মির্গে মাছ পাঁচ হাজার ছ হাজার টাকা মন পাওয়া যায় না বাজারে নিয়ে গেলে, কিন্তু ট্যাংরা মাছ বারো হাজার চোদ্দো হাজার ষোলো হাজার আঠারো হাজার পর্যন্ত মন বিক্রি হয়। ট্যাংরা মাছ লাভজনক এবং এদের খোরাকি কম, এরা তলা পরিষ্কার রাখে।
বিশাল ব্যাপার।
তেলাপিয়ার চেয়েও লাভজনক হচ্ছে ট্যাংরা মাছে।
হুম।
তেলাপিয়া প্রচুর খোরাকি লাগে, কিন্তু ট্যাংরা মাছের খোরাকি কম।
যাক, তো আমার মনে হয় যে কার্প জাতীয় মাছের সাথে আপনারা অবশ্যই শিং মাছ, ট্যাংরা মাছ এগুলো কিন্তু চাষ করতে পারেন এবং ভাইয়ের পরামর্শ নিয়ে চাষ করলে তিনি কি সিস্টেমে চাষ করেন, কিভাবে কি করেন, আপনারা এসে সরাসরি দেখে যাবেন, ফোনে কথা বলে জেনে নেবেন। আশা করা যায় আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। এবং এবং ভাইয়ার মাছগুলো সারা দেশব্যাপী কিন্তু খুবই নাম করা এবং দীর্ঘ বছর ধরে একচেটিয়া ব্যবসা করে আসছেন তিনি এবং খুবই সততার সাথে।
আমি বলতি মাছে যদি কেউ বিষ তেল না দেয় আর চুরি না হয়, তা মাছে কোনো লস নেই, মাছে কোনো লস নেই।
রাইট।
মাছে এক টাকা ব্যয় করলেই ও দেড় টাকা দিয়ে যায়, মাছে কোনো লস নেই। কিন্তু মাছের জিনিসটা হচ্ছে কি, মাছের প্রত্যেকটা ব্যবসার একটা পলিসি আছে, পলিসি অনুযায়ী যদি না করা হয় তাহলে সে লাভবান হবেন না।
রাইট।
যে কোনো ব্যবসার জন্য একটা পলিসি আছে, সে মাছও পলিসি আছে। পলিসি অনুযায়ী কোন মাছ কোন পুকুরে কীভাবে চাষ করতে হবে, পানি মাটি বুঝে চাষ করতে হবে, লাভবান হবে। এবং স্তর ভাগ করে মাছ করলে লাভবান, নাহলে সে যত বড় দামে ফিট খাওয়া আর যত বড় পুকুর হোক সে লাভবান হবে না, যদি সে স্টেপ বাই স্টেপ ফলো না করে।
এত বড় পুকুর আসলে আমাদের শহরের ভিতর ছোট ছোট পুকুর যেগুলো চালাই পুকুর বলে, সেটাতে কিন্তু এইভাবে চাষ করে না।
আপনি আমার ধানের পুকুর দেখলেন, চারা মাছের পুকুর দেখলেন, বাজার মাছের পুকুর আপনার দেখাবো, একটা পর একটা আপনার দেখাচ্ছি।
তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই কিন্তু বলেন যে আমরা সরাসরি খামারির থেকে মাছের পোনা নিতে, এই হলো খামারি যার ধানি থেকে শুরু করে বড় মাছের সব ধরনের আপনার পুকুর আছে এবং সব কোয়ালিটির মাছ দেওয়ার ক্ষমতা আছে। এটাই হলো একজন মূল চাষি। তো আপনারা চাইলে
এই আমি ঘর করে দিয়েছি, আমার লোক থাকে, এর মধ্যে খাবার, এর মধ্যে লোক থাকে, লোক
অলরেডি একজন লোক এখানেই থাকে, এখানেই সে দেখ দেখভাল সব এখানেই করে।
কারণ বাজারে মাছ করতে গেলে লোক রাখতে হবে না, চুরি হয়ে যাবে।